হ্যালো বন্ধুরা, আমি আজ একটা নতুন ভিডিও নিয়ে এসেছি পুরীর শঙ্করাচার্য মঠ,
Puri পীঠ,
শঙ্করাচার্য গোবিন্দ মঠ পুরীপীঠ।
Puri পীঠ, Puri পীঠ।
এটা প্রবেশ দ্বার,
হ্যাঁ,
এটা প্রবেশ দ্বার।
উঠ না, উঠ না।
এই যে শঙ্করাচার্যের মূর্তি, কৃষ্ণ, এদিকে ভোলানাথ আর মা দুর্গার রূপ। এখানে একটু সিন সিনারি করা আছে।
এটা এটা খেত কৃষ্ণ বাবা, দেখো তো এই কৃষ্ণ এই গরু থেকেই না দুধ খেত।
বাবু এদিকে সরায় না একটু, বাবু এদিকে সরায়, এদিকে সরায়। এই যে আমরা ভেতরে ঢুকে গেছি, মেন দরজা দিয়ে যেখানে ঢুকে গেছি। এই যে এদিকে, এই যে এই লাইট দিকে ছোট্ট মতন দরজা দেখা যাচ্ছে, এটা দিয়ে নামতে হবে, নেমে আরও নিচে যেতে হয় সিঁড়ি দিয়ে। তো ওইখানে তো ক্যামেরা করতে দেবে না, মানে ভিডিও করতে দেবে না, তাই আমি বাইরের থেকে দেখাচ্ছি। এই যে মানুষগুলো যাচ্ছে যে গেট দিয়ে, ওই গেট দিয়ে আমরা যাব। এটা চারদিকের ভিউটা দেখাচ্ছি। এই যে তারপরে মন্দিরের কাছে পৌঁছে গেছি। বেশ সুন্দর জায়গা, এখন আরতি হচ্ছে, ভিতর দরজা লাগা আছে এখন। এগুলো হচ্ছে সব হোটেল। বেশ বড় জায়গা নিয়ে এই মন্দিরটি। এই যে ঠাকুরের দরজা খুলেছে, ঠাকুরের দরজা খুলে দিয়েছে, আমি দেখাচ্ছি মূর্তি। এই যে কৃষ্ণ ঠাকুরের মূর্তি, আরতি হচ্ছে।
আমি যেটুকু পারলাম তোমাদের জন্য ভিডিওটা করলাম, হয়তো পুরো ভালো করে করতে পারিনি, কিন্তু যেটুকু পারলাম করলাম। তোমরা জানাবে কীরকম হয়েছে ভিডিওটা, আর ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করবে। আর যারা নতুন দেখছো এই চ্যানেলটিতে ভিডিওটি, তারা এই ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। অনেকটা জায়গা জুড়ে এই মন্দিরটি।